উঠে নিচ্ছি। বানাচ্ছি। দেশে গিয়ে বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে তাল শুকিয়ে তাল চা বানিয়ে নিয়ে এসেছিলাম, ওটাই আমরা বড়া বানাচ্ছি আজকে তালের। বড়া ভাজা সব হয়ে গেছে, এখন আমরা খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে।
দেখছি না কেমন হয়েছে।
খেয়ে দেখি কেমন হয়েছে।
খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে,
ডিম, বেগুনটা খুব ভালো হয়েছে বড়া,
খুব সুন্দর হয়েছে।
এখানে শেষ করছি। কেমন লাগলো বড়াটা আপনারা কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, লাইক করবেন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে আগামী কোনো নতুন ভিডিও নিয়ে। Bye bye.
Tata.